পুতু, পুতু, কি আম্মু, কি হয়েছে তোমার? কিভাবে শুয়েছো তুমি? এভাবে ব্যাঙের মতন কেউ শোয়? কি হয়েছে মা? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই হচ্ছে আমাদের ভুতুম। এর নাম, একে আসলে যখন আমরা নিয়ে আসি তখন এর নাম ছিল ক্যান্ডি। তো পরে আমরা আসলে ওর নাম ভুতুম রাখি। ভুতুমরা নামটা অনেক আমার কাছে কিউট লাগে, প্লাস ওর সাথে যায় আসলে ভুতুম। তো আমার ভুতুম আলহামদুলিল্লাহ বাচ্চা দিবে হয়তো বা কিছুদিনের মধ্যে। সবাই দোয়া করবেন আমার ভুতুমের জন্য। ও অনেক শান্ত একটা বিড়াল। আমার বাসায় আরও পার্সিয়ান বিড়াল আছে, তবে ওগুলো খুবই চঞ্চল, খুবই মানে খুবই চঞ্চল। তবে ভুতুম একেবারেই ডিফারেন্ট, ও একদম শান্ত শিষ্ট একটা বিড়াল, একেবারে নিরীহ যাকে বলা যায় আর কি। তো আমার ভুতুমের প্রায় আজকে 54 থেকে 55 দিন বয়স হয়তো বা মিটিংয়ের আর কি। আর এক সপ্তাহের মধ্যে হয়তো বাচ্চা দিয়ে দিবে। বাচ্চার মুভমেন্টগুলো আসলে এখন বোঝা যাচ্ছে, তার মানে হয়তো বা আর বেশি দেরি নেই বাচ্চা দেওয়ার। এক সপ্তাহের মধ্যে আশা করি বাচ্চা দিয়ে দিবে। তো বিড়ালের প্রেগনেন্সি সম্পর্কে যদি একটু বলি, বিড়াল আসলে মেটিং করার সাধারণত 60 থেকে 65 দিনের মধ্যে বাচ্চা দেয়। তো বিড়ালের যদি বলি যে বিড়াল কনসিভ করেছে কিনা অথবা বাচ্চা দিবে কিনা, এটা প্রথম এক মাস পর্যন্ত আসলে তেমন ভিজুয়ালাইজ করাটা একটু টাফ হয়, কারণ তার ফিজিক্যাল তেমন কোনো চেঞ্জ থাকে না প্রথম এক মাস আর কি। তো এই জন্য আসলে প্রথম মাসে মেটিং করার পর থেকে প্রথম এক মাস তাকে আসলে আপনি দেখে বুঝতে পারবেন না যে সে আসলে ম্যাটিং মানে সে আসলে কনসিভ করেছে কিনা। তো এই ক্ষেত্রে কিছু সিমটম থাকে অথবা কিছু আপনাকে কিছু লক্ষণ দেখে আপনাকে আসলে বুঝে নিতে হবে যে তার মেটিংটা আসলে সাকসেসফুল হয়েছে কিনা। যেমন আমি যদি বলি, প্রথম তার লক্ষণটা কি? প্রথম লক্ষণ হচ্ছে তার যে নিপ্পল আছে, তার নিপ্পলের আশপাশ থেকে লোম পড়ে যাবে। অর্থাৎ প্রথম 21 দিনের মাথায়, 21 থেকে 28 দিনের মাথায় তার নিপ্পলের আশেপাশ থেকে লোমগুলো পড়ে যাবে, ঠিক আছে।
তারপর এটা হচ্ছে প্রথম সাইন আর কি, মানে আপনি প্রথম 21 দিন পর থেকে গিয়ে আপনি তাকে দেখতে পারবেন যে তার নিপলের আশপাশ থেকে লোমগুলো পড়ে গেছে। তখন গিয়ে আপনি আসলে বুঝতে পারবেন যে আসলে আপনার বিড়ালটা কনসিভ করেছে। এর এক মাস পর থেকে আপনি আস্তে আস্তে লক্ষ্য করবেন যে সে একটু প্রোটেক্টিভ হয়ে যাবে। তার আপনি পেটের মধ্যে তখন হাত দিলে সে আপনাকে সরাই দিতে চাইবে অথবা খামচি মারতে চাইবে, অর্থাৎ তার এই অ্যাবডোমেনে তখন আর কেউ টাচ করতে পারবে না, ও একটু প্রোটেক্টিভ হয়ে যাবে। প্রোটেক্টিভ মাদাররা যেরকম করে তার বাচ্চাকে ধরলে অথবা সেরকম প্রোটেক্টিভ করে হয়ে যাবে সে। আর এক মাস পর থেকে তার আসলে ফিজিক্যাল চেঞ্জ চলে আসবে। ততদিনে সে আসলে একটু পেটটা একটু গ্রো করবে, পেটটা একটু ফুলে যাবে। তখন আপনি দেখে এমনিতেই বুঝে যাবেন যে আসলে সে কনসিভ, অর্থাৎ সে প্রেগনেন্ট কিনা। আর তাছাড়া এই সময় তার হাঁটা চলায় একটু চেঞ্জ আসবে, সে একটু স্লো হাঁটবে, একটু ধীরে ধীরে হাঁটবে, নড়াচড়া কম করবে, কারণ সে নিজেও বুঝে আসলে যে সে প্রেগনেন্ট। তার মধ্যেও তো টেনশনটা থাকবে তার বাচ্চাকে প্রোটেক্ট করার, এই আর কি। তো আলহামদুলিল্লাহ, আমার ভুতুমের জন্য দোয়া করবেন সবাই, সে যাতে সুস্থ সবল থাকে, সে যাতে তার বাচ্চাগুলোকে সুন্দরভাবে সুস্থভাবে ডেলিভারি দিতে পারে। আমার লক্ষ্মী বিড়াল এটা। কিরে মা ভুতুম, কি আম্মু?